আজকের আলোচ্য বিষয় সেটা, যারা অত্যাচারী তাদের দোয়া যে কবুল হয়, যারা অত্যাচারের শিকার তাদের দোয়া যে কবুল হয়, কোরআন এবং হাদিস এটার ভিত্তিতে কি বলে, ইনশাআল্লাহ চেষ্টা করব আল্লাহর কোরআন রসুল পাকের হাদিস থেকে আপনাদেরকে বলার জন্য। আল্লাহ তাআলা আমাকে বলার, আপনাদেরকে শোনার, শোনার পর প্রত্যেকটি কথার উপর আমলি জিন্দিগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সবাই পড়ি আল্লাহুম্মা আমিন। মহান আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, এর যে রাব্বুল ইজ্জত আমাদেরকে আজকে দুনিয়ার সকল ব্যস্ততা থেকে দূরে রেখে জুমার নামাজে আসার জন্য ক্ষমতা প্রদান করে আল্লাহর ঘরের মেহমান বানিয়েছে। শুক্রবার জুমার দিন আসলে আমাদের মানুষদের কাজ শেষই হয় না। তো আল্লাহ তাআলা তো আমাদেরকে পুরা সপ্তাহের দিনগুলো উন্মুক্ত করে দিয়েছেন, কিন্তু জুমার দিনের ব্যাপারে তো বলেছেন ফজরের নামাজের পরবর্তী সময় থেকে তোমরা জুমার নামাজের প্রস্তুতি গ্রহণ করো। তা আমরা আমাদের কর্মই শেষ করতে পারি না, জুমার নামাজের প্রস্তুতি গ্রহণ করব কখন? এজন্য যে মা বোনেরা বাড়ি ঘরে মাইকের বয়ানের আওয়াজ শুনছেন, আপনাদের কাছে আবদার থাকবে জুমার দিনে যত তাড়াতাড়ি সম্ভব, শুধু পুরুষ মানুষ জুমার জন্য প্রস্তুতি নিবে এমন না, মা বোনদেরও জুমার প্রস্তুতি আছে। আর মা বোন জুমার প্রস্তুতি নিবে দূরের কথা, ওনারা শুক্রবার জুমার দিন ভাত রান্না বসাইতে যায় 12টায়, চিন্তা করে জামাই নামাজ পড়ে আইতে আইতেও তো 1:30 2টা বাজবে, এরপরে খাবে। মা বোনদের কাছে আবদার থাকবে জুমার দিন আপনার স্বামীকেও তাড়াতাড়ি অজু গোসলের মাধ্যমে দ্রুত মসজিদের দিকে প্রেরণ করবেন। আর আপনারা ফজরের নামাজের পরবর্তী সময়ে আপনাদের রান্না বান্নার কাজ শেষ করে জুমার দিন তাড়াতাড়ি অজু গোসল করবেন, কইরা নামাজের মুসল্লাটা বিছায়া আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য নামাজের মুসল্লায় বসে যাবেন। হুজুর যে মসজিদে শুধু বেড়াইদের জন্য ওয়াজ করে এমন না, পুরুষ মানুষের জন্য ওয়াজ করে এমন না, হুজুরদের ওয়াজ কিন্তু তাদের সবার জন্য, মা বোন যারা শোনেন তাদের জন্য। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব এই কথাগুলোর আমল করতে। অনেক যুবক ভাইয়েরা জুমার দিনে কর্মব্যস্ততা থেকে ছুটি পায় বা পড়ালেখার স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি বন্ধ থাকার কারণে সুযোগ পায়া ওই খেলাধুলাতে মগ্ন থাকে। জুমার দিনে জুমার নামাজের আগে আমি যেদিন জুমার নামাজের ফজিলতের বয়ান করেছিলাম, বলছিলাম জুমার দিনে ফজরের নামাজের পরে জুমার নামাজের আগে কোনো মুমিন মুসলমানের জুমার চাইতে জরুরি কোনো কাজ থাকতে পারে না।
জুমার চাইতে জরুরি কোনো কাজ থাকতে পারে না। তো ইনশাআল্লাহ আমরা আজকে থেকে এরাদা করব যে আমরা জুমার নামাজের দিন, ইয়াউমুল জুমা, যেটা গরিবের হজের দিন, ঈদুল ফুকারা, এই দিনে ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত মসজিদে আসার চেষ্টা করব। যারা বাড়ি ঘরে শুনছেন, আপনাদের সন্তান, আপনাদের স্বামী, ওনাদেরকে অতি দ্রুত মসজিদে প্রেরণ করবেন ইনশাআল্লাহ। আজকের যে আলোচ্য বিষয়টি দাওয়াতুল মাজলুমিল মুস্তাজাবা, যে মাজলুম যারা, অত্যাচারের শিকার যারা, অত্যাচারী যারা, তাদের দোয়া কবুল হয়। এই ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে অসংখ্য আয়াত নাযিল করেছেন। তন্মধ্যে একটা আয়াত হলো, আল্লাহ কোরআনে বলেন, ওয়া আম্মাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ তাআলা ঘোষণা করছেন, যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, নেক আমল করে, কি ফাইওয়াফিহিম উজুরাহুম। আল্লাহ তাআলা বলছেন এদের যে একটা জাযা আছে ঈমান আনার কারণে, তারপর ভালো কাজ করার কারণে, এটার যে প্রতিদান, আল্লাহ তাআলা এই প্রতিদানটা তাদেরকে পুরোপুরিভাবে দান করবেন। এরপর বলছেন ওয়াল্লাহু লা ইউহিব্বুয যালিমিন, আল্লাহ তাআলা অত্যাচারীদেরকে ভালোবাসেন না। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আরেকটা আয়াতে কারিমা বলছেন, ওয়ামান ইয়াযলিম মিনকুম নুযিকহু আযাবান কাবীরা। আল্লাহ তাআলা আবার বলছেন, তোমাদের মধ্যে যেই ব্যক্তি অত্যাচার করবে আমি তাকে বড় শাস্তি অসাধন করাবো। সাধন করানো এক জিনিস, অসাধন করানো আরেক জিনিস। খাওয়া এক জিনিস, পেট ভইরা তৃপ্তি সহকারে খাওয়া আরেক জিনিস। আল্লাহ শাস্তি দিবেন এক কথা, আর অসাধন করে শাস্তি দিবেন এটা আরেক কথা। আল্লাহ আপনি আমাদেরকে অসাধন করে কি শাস্তি দিবেন? আল্লাহ তাআলা হাদিস শরীফের মাধ্যমে নবীকে দিয়ে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইত্তাকুয যুলমা ফাইন্নায যুলমা যুলুমাতুন ইয়াউমাল কিয়ামাতি ওয়াত্তাকুশ শুহহা ফাইন্নাশ শুহহা আহলাকা মান কানা ক্বাবলাকুম হামালাহুম আলা আন সাফাকু দিমাআহুম ওয়াস্তাহাল্লু মাহারিমাহুম। আল্লাহ বলেন, তোমরা অত্যাচার করা থেকে বিরত থাকো, অত্যাচার করা, জুলুম করা থেকে বিরত থাকো, কেননা কিয়ামতের দিন অত্যাচার অন্ধকারে পরিণত হয়ে যাবে। অত্যাচারের কারণে তোমরা অন্ধকারের মধ্যে পতিত হবে। তোমরা কৃপণতা করো না। ওয়াত্তাকুশ শুহ, ফাইন্নাশুহু আহলাকা, শোনো, যদি তোমরা কৃপণতা করো, কিপটামি যেইটারে বলা হয়, তোমরা কৃপণতা করবা না। কেন? ফাইন্নাশুহা আহলাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী বংশধর যারা, সম্প্রদায় যারা, তাদেরকে এমন কৃপণতা কিপটামি করার কারণে ধ্বংস করে দেওয়া হয়েছে, তাদের উপর আযাব গজব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, শোনো বান্দা, এমন কাজ করার কারণে হামালাহুম আলা আনসাফাকু দিমাআহুম ওয়াস্তাহাল্লু মাহারিমুহুম। আল্লাহ তাআলা নবীর মাধ্যমে জানিয়ে দেয়, এই কৃপণতা, এই কিপটামি করার কারণে তোমাদের মাঝে খুন খারাপি তৈরি হয়, রক্তপাতে উৎসাহ যোগায়। এজন্য তোমরা হারাম বস্তুকে হালাল জ্ঞান করতে প্রলোভন করবা না, হারামটাকে হালাল যাই না তোমরা খাইবা না, হারামটাকে হালাল মনে করে তোমরা গ্রহণ করবা না, তোমরা কৃপণতা করবা না, তোমরা একে অপরের অত্যাচার করবা না। 3 নাম্বার, তোমরা হারামটাকে হালাল যাই না খাইবা না। যদি তোমরা এগুলা করো, এটার কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিবেন। কেননা আমাদের পূর্বে যারা মানুষ মানুষের উপর অত্যাচার করেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে। কোনো মানুষ যদি কোনো মানুষের প্রতি জুলুম করেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে। কোনো মানুষ যদি কৃপণতা করেছে, কিপটামি করেছে, আল্লাহ তাদেরকে ধ্বংস করেছে। বলো হুজুর কেমনে বুঝবো, কেমনে বুঝবো? ফেরাউন অত্যাচার করেছে, নমরুদ অত্যাচার করেছে। ফেরাউন নমরুদ অত্যাচার করার কারণে আল্লাহ ফেরাউন এবং নমরুদরে ধুলার সাথে মিশিয়ে দিছে। আর কারুন নামক একজন ব্যক্তি অধিক পরিমাণ সম্পদের মালিক, কিন্তু দান সদকা না করার কারণে আল্লাহ তাআলা কারুনের সম্পদকে বালুর সাথে মিশিয়ে দিছে। এই যে বালুর মধ্যে কিচিরমিচির করে যে কালারটা দেখেন, এগুলা কিছু না, আল্লাহর কোরআন নবীর হাদিস বলে এগুলা কারুনের সম্পদ। দুনিয়ার মানুষ দেখবে আর বুঝবে আল্লাহর কোরআন পড়ে পড়ে। যদি তোমরা সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান না করো, কৃপণতা করো, তাহলে তোমাদের এই কৃপণতার কারণে আল্লাহ তোমাদের পূর্ববর্তীদেরকে যেমন ভাবে ধ্বংস করে দিয়েছে, তোমাদেরকে তেমন ভাবে ধ্বংস করে দিবে। আর তোমরা যদি হারাম কোনো সম্পদকে হালাল মনে করে খাও, মনে করেন দুনিয়াতে একজনের মাল রাস্তায় পড়ে আছে, আমি মনে করলাম মালিক নাই, আমি এটা নিয়ে গ্রহণ করে ফালাই। মনে করলাম একজনের গাছের ফল রাস্তার মধ্যে পড়ে আছে, মনে করলাম এটার মালিক দেখে না, আমি নিয়ে এটা খায়া ফেলি। একজনের টাকা পয়সা আমার কাছে আসে, সে টাকা পয়সার হিসাব আমার কাছে চায় না, আমি হালাল মনে করে খেয়ে ফেললাম। আল্লাহর নবী বলে, এমন হারামকে হালাল মনে করে কেউ যদি খায়, তাহলে লোভের কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করে দিবে। ও মুসলমান, আল্লাহর নবী পরবর্তী হাদিসের মধ্যে বলতেছেন, আন ইবনে আব্বাস ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিমুআযিবিনা জাবালিন হিনা বা'সাহু ইলাল ইয়ামানি ইত্তাকি দাওয়াতুল মাজলুমি ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহু হিজাবুন।
আল্লাহ তাআলার পেয়ারা হাবিব বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়ামেনে প্রেরণ করেছেন বাদশা হিসেবে। কি হিসেবে? মুআয ইবনে জাবাল নবীজির একজন প্রখ্যাত সাহাবী। ওই ইয়ামেন এলাকার মধ্যে বাদশা না থাকার কারণে আল্লাহর নবী মুআয ইবনে জাবালকে বলে, জাবাল, মুআয ইবনে জাবাল, তুমি ইয়ামেনের দিকে রওনা করো, আমি নবী তোমাকে ইয়ামেনের বাদশা নির্ধারণ করে দিলাম। আগের যুগে বর্তমান যেমন ভাবে পার্লামেন্ট তৈরি হয়, মদিনা শরীফ মক্কা শরীফ থেকে তখন পার্লামেন্ট তৈরি হইতো। মদিনার সনদের মাধ্যমে আল্লাহর নবী বিভিন্ন এলাকার মধ্যে নেতা প্রেরণ করতেন। আল্লাহর নবী বলেন, ইয়ামেনের জন্য আমি মুআয ইবনে জাবালকে নেতা বানায়া পাঠাইতেছি, কিন্তু আমি মুআয ইবনে জাবালকে মদিনার সনদের সব শিখানোর পরে যখন মুআয ইবনে জাবাল ওই ইয়ামেনের জন্য রওনা করলেন, আমি নবীজি ইয়ামেনের জন্য রওনা করার সময় মুআয ইবনে জাবালকে বললাম, হে মুআয ইবনে জাবাল, তুমি শুইনা লাও, যেহেতু তুমি ইয়ামেনের বাদশা হিসেবে যাইতেছ, মনে রাখবা তুমি মজলুমের বদদোয়াকে সবচাইতে বেশি ভয় করবা। মুআয ইবনে জাবাল কি, ইয়া রাসূলুল্লাহ, এত দায়িত্ব দিলেন, মজলুমের বদদোয়ারে ভয় করতে বললেন। মনে করেন আমি একজনের মারলাম, আল্লাহ নবী কইছে যে মাইর খায় তার দোয়াটারে বদদোয়াটারে ভয় কইরো, যদিও তে অন্যায়কারী হয়, যদিও অন্যায়কারী।